মেহেরপুরে অগ্নিসংযোগ করা হয় ইসকনের জগন্নাথ মন্দিরে।
আল্লাহ প্রত্যেককে হেদায়েত দান করুক, প্রত্যেকের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক, হিংসা মারামারি থেকে আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক।
চট্টগ্রামে একটি মন্দিরে আগুন লাগানোর ছবি সামনে এসেছে। Bangladesh এ একাধিক জায়গায় মন্দিরে আগুন ধরিয়ে দেওয়ার ছবি সামনে এসেছে। বাদ যায়নি রাজধানী ঢাকাও, সেখানেও একাধিক হিন্দু পরিবারের বাড়িঘর ভাঙচুর করে লুটপাট চালানো হয়েছে।
আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন সবাই মিলেমিশে থাকবো, কারণ দুনিয়াতে আমরা এসেছি একদিন মরতে হবে।
জন্ম থেকে কোনোদিন মুসলিম আমাদের বিরোধ হয়নি, ওদের আশা করি হবেও না। সবাইকে আমরা ভালো করে নিষেধ করে দিয়েছি যেন তাদের গায়ে টুকাশো না লাগে।
আল্লাহ পাক কোনোদিন বলেননি কিছু লোক ধর্মের মানুষের সাথে কষ্ট দেওয়া, মারামারি করা।
আর আমরা এখন থেকে সবসময় এখানে আসবো, তাদেরকে ঠিক মতো খেয়াল রাখবো। সনাতনী ভাইদের পাশে সবসময় ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো যতদিন না পর্যন্ত এই সংকট কাটছে।
আমরা সবাই নিজে নিজে হেফাজত করব, যাতে করে মুসলমান ধর্মের মানুষ এবং হিন্দু ধর্মের মানুষ কোনো কষ্ট না পায়।
গতকালকে রাত্রে আমাদের মন্দিরে আমাদের এলাকার হিন্দু মুসলিম ভাইয়েরা সবাই মিলে আমাদের প্রতিষ্ঠান রক্ষা করার জন্য সারা রাত পাহারা দিছে।
সবাই আমরা ভাই ভাই, আমরা সবাই একসাথে থাকবো।
উভয় শ্রম আমরা পাহারা দিছি, এখানে কিছু ঘটে নাই।
নতুন কাউকে কষ্ট আমরা সবাই মিলেমিশে থাকবো, হিংসা ছড়াবো না, মারামারি ছড়াবো না, বিদ্বেষ ছড়াবো না।
তবে ঘটার সম্ভাবনা আছে, কারণ দুর্বৃত্ত আছে, মানুষ আছে যারা মনে করে যে থার্ড পার্টি, তারা গেইন নিতে পারে। তারা আওয়ামী লীগ, বিএনপি কোনো কিছুই না, বৈষম্য বিরোধী, বৈষম্য পক্ষেরও লোক না, তারা লুণ্ঠনকারী।
প্রত্যেকটা মানুষ চাইছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সনাতন ধর্মের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও আশ্বস্ত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ।
ভিডিওটা একটু সম্পূর্ণ দেখতে থাকবেন, চেষ্টা করবেন, চেষ্টা করেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন ভারতের নাগরিক, আমি একজন বর্তমানে মসজিদের পেশ ইমাম এবং আমি একজন মুসলমান, আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মত। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, আমাদের অজানা কিছু নেই যে Bangladesh স্বাধীন হওয়ার পর বর্তমান নতুন করে শেখ হাসিনাকে পদত্যাগ করার পর আজকের Bangladesh এ একটা জিনিস শুরু হয়ে গেছে, বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমার অনেক মুসলিম ভাইরা, যাদের ঘরে কোরআন এসেছে, যাদের ঘরে নবীর হাদিস এসেছে, যাদের ঘরে নবীর আখলাক চরিত্র এসেছে, এই রকম মুসলমানেরা, নবীর উম্মতেরা, আমার অনেক ভাই, হিন্দু ভাই আছে, বৌদ্ধ ভাই আছে, অমুসলিম ভাই আছে, তাদের উপরে নির্যাতন, জুলুম, অত্যাচার করা হচ্ছে, তাদের ঘরবাড়ির উপর লুটপাট করা হচ্ছে, মন্দিরের উপরে হামলা চালানো হচ্ছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। তো এই ঘটনাটা কতটা সত্য এবং কতটা মিথ্যা এটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ সেটাও বলে দিচ্ছি। কেন বললাম যে সত্য মিথ্যা আমি শিওর হতে পারছি না। আমি একজন ভারতের নাগরিক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পারছি ততটুকু নেই, ব্যাস, আদার্স কিছু নয়। তো আমি কেন বললাম, তারপরে আমি দু চার কথা বলবো আমার হিন্দু ভাইদের পক্ষ নিয়ে। আমি মুসলমান হতে পারি, কিন্তু ওরাও তো আমার ভাই, ওরাও তো মানুষ। আল্লাহ রসুল কোনোদিন কিন্তু কারো উপরে অত্যাচার করে না। বেঈমান বেদিনেরা মসজিদে নববীতে প্রস্রাব করে দিচ্ছে, প্রস্রাব করে দিচ্ছে, সাহাবারা খেপে যাচ্ছে, হ্যাঁ, তারপরেও কিন্তু রসুল কিন্তু রাগান্বিত হন না, বরং তাকে ভালোভাবে বুঝিয়েছিল এটা আমাদের উপাসনার জায়গা, এখানে প্রস্রাব করতে নাই। জানেন ঘটনা। তাহলে আমার রসুল কোনো ভাবে কোনো উদ্বিগ্নভাবে কোনো জুলুম অত্যাচারের মধ্য দিয়ে, হিংসার মধ্য দিয়ে কিন্তু ইসলাম প্রচার করেন না। তাকে বেঈমান বেদিনেরা আলামিন শব্দ দিয়েছিল, সত্যবাদী। সেই আলামিন নবী, আমার নবী কিন্তু ভালোবাসা দিয়ে, হ্যাঁ, মানুষের পাশে থেকে ভালোবাসা দিয়ে একতার সাথে ইসলামকে প্রচার করেছিল। তার সেই ইসলাম ধর্মের মানুষেরা আজকের এই অবস্থা, এর জন্য দায়ী কে? এর জন্য আমরা দায়ী, আমরা নিজেরাই। তো আমি কেন বললাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি অনেক হিন্দু ভাইদের উপরে নির্যাতন হচ্ছে, এটা সত্য না মিথ্যা আমি জানি না। কেন বললাম? কারণ ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবার দেখতে পাচ্ছি আমার অনেক মুসলিম ভাই, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, বয়োজ্যেষ্ঠরা, মুসল্লিরা, নামাজিরা, মুসলমান ঘরের ছেলে এবং মুরব্বীরা কিন্তু তারা মন্দির পাহারা দিচ্ছে রাত্রি জাগরণ করে। তোমরা হয়তো ভিডিও দেখেছো, হিন্দু বস্তি, হিন্দু পল্লী, হিন্দু মহল্লা পাহারা দিচ্ছে। তাহলে দুটা বিষয়, ওই সোশ্যাল মিডিয়ায় দেখছি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, আবার ওই সোশ্যাল মিডিয়ায় দেখছি হিন্দুদেরকে পাহারা দেওয়া হচ্ছে। তাহলে এখন বলেন, আমি কি খারাপ বললাম যে কতটা সত্য আর কতটা মিথ্যা জানি না। তবে একজন হিন্দু নেতা, যেনার নামটা হচ্ছে আইনজীবী গোবিন্দ প্রামাণিক, মহাসচিব Bangladesh হিন্দু মহাজোট, এই যে একজন আইনজীবী, উনি একটা বক্তব্য বললেন, শুনলাম যে উনি বললেন যে হিন্দুদের উপরে কোনো অত্যাচার করা হচ্ছে না, এটা একটা গুজব। তবে যারা আওয়ামী লীগের নেতা ছিল, যারা আওয়ামী লীগের কর্মী ছিল, হিন্দুদের এবং মুসলিমদের, এদের উপরে অত্যাচার করা হয়েছে, এদের উপরে জুলুম করা হয়েছে। হয়তো এই ঘটনাটাকে কেন্দ্র করে হতে পারে, আবার নাও হতে পারে। তবে আমি এতটুকুন বলবো, যদি ঘটনাটা মিথ্যা হয় যে আমার হিন্দু ভাইদের উপরে অত্যাচার করা হচ্ছে না, তাহলে আমি প্রত্যেকটা মানুষকে বলবো তোমরা সত্যটা প্রচার করো। কারণ একটা জিনিস দেখবেন, মানুষ কিন্তু পিছনে উস্কানি দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করতে ভালোবাসে, বিশেষ করে হিন্দু মুসলমানের ঝগড়া দাঙ্গা লাগিয়ে দেওয়ার এটা কিন্তু বেশি চেষ্টা চলছে। তো এই সমস্ত কিছুর জন্য হয়তো পিছনে কারো হাত আছে, তোমরা সত্যটা প্রচার করো। আর যদি এরকমটি হয় যে সত্যি আমার হিন্দু ভাইদের উপর অত্যাচার করা হচ্ছে, আমি তাদেরকে বলবো তোমরা এগুলো করবে না। কারণ আজকে দেশ স্বাধীন হয়েছে তোমাদের একার দ্বারা নয়। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমার অনেক হিন্দু ভাই বোনেরাও কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনে তারা কিন্তু সাথ দিয়েছিল। তারাও চেয়েছিল আমরা একটা স্বাধীন দেশ পাই, তারাও চেয়েছিল স্বৈরাচারীদের হাত থেকে আমরা বাঁচি, আমরা মুক্তভাবে দুনিয়াতে জীবনযাপন করি। কিন্তু আজকের যদি এই দেশ স্বাধীন হওয়ার পরে তোমরা আজকের ক্ষমতার দাপটে আর আমার অসহায় ভাইগুলোকে, আমার হিন্দু ভাইগুলোকে যদি তোমরা অত্যাচার করো, এটা কিন্তু মানুষের পর্যায়ে পড়ে না, এটা কিন্তু মানুষের চরিত্রের মধ্যে আসে না, এটা চার পায়ে জানোয়ারের মতন অবস্থা।
ইসলাম কোনোদিন শিক্ষা দেয় না। আল্লাহ পাক 30 পারার মধ্যে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অতএব এ দ্বারা কি বুঝলে, কারো ধর্মকে আঘাত করা যাবে না, কোনো মানুষকে আঘাত করা যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। ইসলাম কোনোদিন এই শিক্ষাটা দেয় না। মানুষকে ভালোবাসো, ভালোবাসা দিয়ে মনকে জয় করো, মানুষের পাশে থাকো। হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বান্দার প্রতি আল্লাহর হক, আল্লাহর আর বান্দার প্রতি বান্দার হক, এই যে একটা হক আমাদেরকে আদায় করতে হবে। অতএব তোমরা যারা অত্যাচার করছো, জুলুম করছো, আমি তাদেরকে বলবো এই Bangladesh টা কিন্তু তোমাদের পৈতৃক সম্পত্তি নয়। অতএব এখানে সবাই কিন্তু বসবাস করবে। আমরা ভারতে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই মিলে বসবাস করি একসাথে। আমাদের মধ্যে বিভ্রান্তি, কোনো রকম জুলুম অত্যাচার নেই। তবে কিছু পিছনে নিম্ন জাতের মানুষ আছে যারা সমস্যা করতে ভালোবাসে, তারা অনেক চেষ্টা করছে, তবে আশা করছি এখনো পর্যন্ত পারে না, হয়তো কিছু কিছু হয়েছে, আবার কিন্তু আল্লাহর রহমতে আমরা মিলেমিশে আছি। তাই ভাই আমি রিকোয়েস্ট করব, আমি একজন মুসলমান, কিন্তু তোমার সাথ দিতে পারি না যদি এরকম করো। হ্যাঁ, তুমি যদি না করে থাকো সত্যটা প্রচার করো। আজকের মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এই রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করা হচ্ছে, হিন্দুদের উপরে জুলুম করা হচ্ছে, আজ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। সত্যটা কি প্রচার করো। যদি এরকম করে থাকো তোমরা প্লিজ সরিয়ে যাও, ওরকম করো না। ওরাও তোমার ভাই, ওরাও তোমার বোন, ওরাও তোমার মা, ওরাও তোমার বাপ, ওরাও তোমার চাচা। অতএব এটা করা তোমাদের জন্য ঠিক নয়, করো না। ভালো থেকেও সুস্থভাবে জীবনযাপন করো। কি আছে মারপিট করে দাঙ্গা করে, আজকে মরলে কালকে দুদিন হয়ে যাবে। মানুষ যাতে বলতে পারে ওই আব্দুর রহিমের ছেলেটা মুসলমান ঘরের ছেলে, আজ আমি হিন্দু ঘরের ছেলে, আমার উপরে আঙুল তুলে কথা বলে না, আমাদেরকে সম্মান করেছে। মরণের পরেও অমর হয়ে থাকার চেষ্টা করো। এমন মরণ ডেকে আনো না যে মরণটা মানুষ তোমার খুশি হবে, যে মানুষটা মরেছে ভালোই হয়েছে, ওই ছেলেটা মুসলমানের ছেলেটা এরকম ছিল সেরকম ছিল, এরকম মরণ ডেকে আনো না। এমন মরণ মরো যাতে করে মানুষের অন্তরে কলিজাতে আজও পর্যন্ত বেঁচে থাকতে পারো, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারো। অতএব এরকম করো না। কি আছে দুনিয়ায় সামান্য ক্ষমতার জন্য? 30 বছরের 40 বছরের দুনিয়া, 10 বছরের দুনিয়া, একদিন চলে যাবে, মরে যাবে, তুমি চলে যাবে, তোমার দেহটা মাটিতে মিশে যাবে, সবাই তোমাকে সময়ে সময়ে ভুলে যাবে, যাবে না? যাবে। অতএব ভাই, কার জন্য এত কিছু করছো? আজকের ক্ষমতার দাপটে, আজকের সম্মানের জন্য, আজকের কত কিছুর জন্য আজকে মানুষের উপর অত্যাচার করছো, এটা কি ভালো? এটা নিন্দাজনক নয়? এটা মানুষের মনুষ্যত্বের মধ্যে আসে না, এটা জানোয়ারের মতন কারবার। তোমরা এরকম করো না। আমি কি বলে তোমাদেরকে বুঝাবো, কি বলে বলবো? ভাই, আমরা সবাই মানুষ, কে হিন্দু কে মুসলিম কে বৌদ্ধ এটা দেখার কথা নয়। আমরা সবাই মানুষ, কে কি ধর্ম পালন করছে এটা তোমার বলার অধিকার নেই। তবে হ্যাঁ, তুমি একজন মুসলমান, অন্যজনকে ভালো এবং ভদ্রতার সাথে ইসলামের দাওয়াত দিতে পারো, জোর করে জুলুম করে নয়। অতএব মিলেমিশে বসবাস করো, দুনিয়াতে শান্তিপূর্ণভাবে থাকো, মানুষ মানুষের পাশে থাকো। আল্লাহ পাক আপনাদের প্রত্যেককে নাজাতের ওসিলা করবে। আর আজকে যদি দুনিয়াতে দাঙ্গা করে মানুষকে কষ্ট দিয়ে যাও, ভাই তুমি যদি মুসলমান হও, আমার এই কথাটা বিশ্বাস করতে বাধ্য হবে, জাহান্নামে কিন্তু ভাই যেতে হবে। কারণ মানুষকে কষ্ট দিয়ে জান্নাত পাওয়া যাবে না, কারণ জুলুমকারীদের জন্য জান্নাত নয়, অত্যাচারীদের জন্য জান্নাত নয়, আল্লাহ পাকের নিয়ামত নয়।
অত্যাচারীদেরকে, জুলুমকারীদেরকে আল্লাহ পাক জাহান্নামায় নিক্ষেপ করবে। ভাই কি আছে, সামান্য দুনিয়ার আগুন পড়ে গেলে আমরা ছটফট করে গায়ে লাগলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না ভাই। মরণের কথা স্মরণ করো, আখিরাতের কথা চিন্তা করো। হ্যাঁ, করো না এরকম, এরকম করো না। আমি তোমাদের কাছে করজোর ভাবে বলছি, যারা এরকম করছো, জানি না ঘটনাটা কতটা সত্য, তবে হয়তো কোথাও কোথাও এরকম হচ্ছে। আমার অনেক অমুসলিম ভাইদের প্রতি জুলুম অত্যাচার হচ্ছে, ভাই এগুলো করো না। আমি বারবার একটাই রিকোয়েস্ট করেছি, হয়তো আপনাদেরকে গুছিয়ে আমি বলতে পারি না, আমি কোনো রাজনীতি লিডার নয়, আমি কোনো ওয়াজিন বা বক্তব্য দেওয়ার মানুষ নয়, মসজিদের সামান্য ইমামতি করি। আমি যতটুকুন পারলাম আমার মুসলমান ভাইদেরকে বলার চেষ্টা করলাম যে তোমরা কারোর প্রতি জুলুম করো না, দেশ স্বাধীন হয়েছে, দেশে সবাই মিলে বসবাস করো, শান্তিপূর্ণভাবে বাঁচো, মানুষের কাছে ভালো হও, আল্লাহ তোমাকে ভালো করবে। নিজে যারে ভালো বলে সে ভালো নয়, লোকে যারে ভালো বলে সেই ভালো হয়, একটা কথা আছে না? অতএব আমরা সকলেই মিলেমিশে বসবাস করব। ভাই আবার শেষ রিকোয়েস্ট, জোর জুলুম অত্যাচার নির্যাতন করো না। একটা কথা চিন্তা করবে, আজকের ওই হিন্দু ভাইটাকে আমি জুলুম করছি, ওই যে হিন্দু বোনটার উপরে অত্যাচার করছি, ওই মন্দিরের উপরে হামলা চালাচ্ছি, ওটা যদি আমাদের মসজিদ হতো, ওই হিন্দু মাটা যদি আমার নিজের মা হতো, ওই হিন্দু ভাইটা যদি আমার নিজের ভাই হতো, ওই হিন্দু পরিবারটা যদি আমার নিজের পরিবার হতো, তাহলে বলো তারা যদি অত্যাচার করতো আমাদের কেমন লাগতো, কেমন লাগতো, কেমন অনুভূতি হতো? আজকে যদি আমাদের ঘরছাড়া করে দেওয়া হতো কেমন লাগতো? আজকে নিজের দিকটা বিবেচনা করে ভাই সচেতন হয়ে যাও, হেদায়েত হয়ে যাও, মিলেমিশে বসবাস করো, আমার হিন্দু ভাইদের পাশে থাকো, সাথে থাকো, একসাথে বসবাস করো, আমরাও থাকি। আল্লাহ আমাদের সবাইকে ভালোভাবে থাকার তৌফিক দান করুক, বোঝার তৌফিক দান করুক। ভাই এতটুকুন বলেই আজকের আলোচনা শেষ করলাম। ভালো থাকবেন, হিন্দু ভাইদের প্রতি জুলুম করবে না, মিলেমিশে থাকো, আর সত্যটা সবসময় প্রচার করতে শিখো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যদি সত্য মিথ্যা যাচাই করে কোনো উস্কানিমূলক কথাতে না কর্ণপাত করে আমরা একে অপরের ভাই এই মনে করে বসবাস করি, তাহলে অশান্তি হবে না।